আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যার অশেষ দয়া করুণা যে আজকে বর্ধমান শহরের বুকে এরকম একটা মহতি মজলিস আমরা আয়োজন করতে পেরেছি এবং আপনারা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন। লক্ষ কোটি দরুদ ও শান্তি বর্ষিত মানবতার মহান শিক্ষক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আপনারা যেমনটা জানেন যে এই আজকের যে অনুষ্ঠান, আজকের যে সমাবেশ ও সভা, যার শিরোনাম হচ্ছে মানবতার মানবতা সংকট ও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এর আয়োজন করা হয়েছে জামায়াতে ইসলামী হিন্দের পক্ষ থেকে। তো জামায়াতে ইসলামী হিন্দ অনেকের কাছেই অপরিচিত, আবার অনেকের কাছেই খুবই নেগেটিভলি পরিচিত। কিন্তু জামাত ইসলামীর সঠিক পরিচয় জনগণের কাছে অনেক সময় তোলা হয়, তুলে ধরা হয় না, বা অনেক অনেক ক্ষেত্রে বিতর্কিতভাবে পেশ করা হয়। সেই কারণে জামাত ইসলামী হিন্দের সেইভাবে পরিচিতি গড়ে ওঠেনি, বিশেষ করে বর্ধমান শহরে, বর্ধমান জেলায়। তো আমি অতি সংক্ষেপে খুব কম সময়ের মধ্যে জামাত ইসলামীর পরিচয় পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। উনিশশো আটচল্লিশ সালে জামাত ইসলামী প্রতিষ্ঠিত হয় মূলত সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ এর প্রচেষ্টায় এবং ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা পঁচাত্তর জন জ্ঞানীগুণী ব্যক্তি, যারা সবাই উলামায়ে কেরাম ছিলেন, তাদের উদ্যোগে, তাদের একান্ত চেষ্টায় এবং সিদ্ধান্ত অনুসারে জামাত ইসলামী প্রতিষ্ঠিত হয়েছিল। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে ইসলামকে পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে সমাজের বুকে প্রতিষ্ঠিত করা। যে ইসলাম কোনো আংশিক বিষয় নয় যে মানুষ তার ধর্মীয় একটা অংশ মানবে আর বাকি অংশকে, বাকি জীবনের অংশগুলোতে তার সমাজের প্রচলিত নিয়ম নীতি মেনে চলবে এবং এভাবে সে পূর্ণাঙ্গ মুসলিম হতে পারবে। এটাকে এটাকে নিন্দা করে ইসলাম, মানে জামাত ইসলামী বলছে যে ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান বিধান এবং এই সত্যটাকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করতে চায় এবং আল্লাহর বিধানকে বিজয় করা সর্বত্রভাবে, সর্বস্তরে। এর মূল কাজ হচ্ছে তিনটে: দাওয়াতি কাজ, দাওয়াত, তাজকিয়া এবং ইসলামী সমাজ গঠন। দাওয়াত হচ্ছে আমরা যে দেশে বসবাস করছি, বিশেষ করে ভারতবর্ষের প্রেক্ষাপটে আমাদের এখানে মোর দ্যান এইটটি পার্সেন্ট, মানে এইটটি ফাইভ পার্সেন্ট হচ্ছে নন মুসলিম আর বাকিরা মুসলিম। তো বাকি যে বিশাল জনসংখ্যা আছে তাদের কাছে ইসলাম আজকে অপরিচিত, তাদের কাছে ইসলামকে পেশ করা এটা মুসলমানদেরই দায়িত্ব। তো সেই এই সেই এই দায়িত্বটাকেই বলা হচ্ছে দাওয়াত, যে অমুসলিমদের কাছে দাওয়াত, ইসলামকে পেশ করা, তাদের কাছে ইসলামকে জানানো। দ্বিতীয় হচ্ছে তাজকিয়া, যে যারা যারা জন্মগতভাবে মুসলমান বা মুসলিম পরিবারে জন্ম নেওয়ার কারণে মুসলিম বলে পরিচিত বা নিজেদেরকে মুসলিম ভাবে, এদের সংশোধনের প্রয়োজন আছে। এদের মধ্যে অনেক বিকৃতি আছে, শিরক বিদাত আছে, বিভিন্ন রকমের মানে ভ্রান্তি ভ্রান্তিকর বিশ্বাসে তারা বিশ্বাসী অনেকেই। তো তাদের মধ্যে সঠিক ইসলামকে তাদের কাছে তুলে ধরা এবং সঠিক ইসলামের ভিত্তিতে তাদের জীবন গঠন করা, এই এই মিশনটা হচ্ছে যে আমাদের কাছে তাজকিয়া মিশন, যে তাদের সংশোধন করা, পরিশুদ্ধি করা। তৃতীয় যে বিষয়টা হচ্ছে ইসলামিক সমাজ গঠন, যে শিক্ষা, দাওয়া, সমাজসেবা, সামাজিক সংস্কার এবং ন্যায়ভিত্তিক বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে একটা ইসলামী সমাজ গঠন। যে ইসলামী সমাজ যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গঠন করেছিলেন মদিনায়, সেরকম সেই মডেলকে অনুসরণ করে ইসলামী সমাজ গঠন করা এবং একটা ইসলামকে একটা জীবন্ত মডেল হিসেবে দুনিয়ার বুকে পেশ করা, এটা হচ্ছে জামাত ইসলামের অন্যতম একটা কার্যক্রমের অংশ। এই কার্যক্রমগুলোকে জামাত কেন্দ্র থেকে শুরু করে রাজ্য, রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক এবং ব্লক থেকে লোকাল স্তরে বিভিন্ন যে স্তর পরম্পরায় জামাত ইসলামী সংগঠনকে পরিচালনা করে। তো এটা কোনো রাজনৈতিক দল নয়, এটি আন্দোলন এবং ভারতীয় সংবিধানের আওতায় থেকে, আইনকে আইনের আওতায় থেকে এই সংগঠনের সমস্ত কার্যক্রম পরিচালনা হয়, পরিচালিত করা হয়। এই সংগঠন নিজেদের কাজকে সুবিধার জন্য বিভিন্ন স্তর বিন্যাস করেছে। যেমন মূল সংগঠন জামায়াতে ইসলামী হিন্দ, তার আন্ডারে রয়েছে মহিলা শাখা, তারা মহিলাদের নেতৃত্বে মহিলাদের মধ্যে কাজ করে, যদিও মূল নেতৃত্ব জামাত ইসলামীর শীর্ষে রয়েছে। এবং তারপরে রয়েছে ছাত্র শাখা, ছাত্রদের জন্য স্টুডেন্টস ইসলামিক অর্গানাইজেশন, যেটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়ছে তাদের মধ্যে ইসলামের কার্যক্রম পরিচালনা করে, তাদেরকে ইসলামের দায়রার মধ্যে নিয়ে আসার চেষ্টা করে এবং অমুসলিম ছাত্রছাত্রীদের মধ্যে ইসলামের দাওয়াত সম্প্রসারণের কাজ করে। ছাত্রীদের সংগঠন যে জিআইও, গার্লস ইসলামিক অর্গানাইজেশন, এটা যারা স্কুল কলেজ পড়ুয়া যে যারা ছাত্রী তাদের জন্য এই সংগঠন। সেই সংগঠনের মাধ্যমে মেয়েদের মধ্যে স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া মেয়েদের মধ্যে দাওয়াতি কাজ এবং তাজকিয়ার কাজ বা ইসলামী সমাজ গঠনের কাজকে আঞ্জাম দেওয়া হয়। এইগুলো ছিল এতদিন। এখন রিসেন্টলি সংযোজন হয়েছে বাচ্চাদের জন্য সংগঠন, যারা শিশু, যারা এই লেভেলের বিষয়কে বুঝতে পারে না, যারা ছাত্র ছাত্রীদের লেভেলের, তারা শিশু পাঁচ দশ বছরের নিচে বয়স, তাদের জন্য সিআইও তৈরি করা হয়েছে, চিলড্রেন ইসলামিক অর্গানাইজেশন। তাদেরকে তাদের ভাষায় তাদের মতো করে খেলার মাধ্যমে এবং তারানা কবিতার মাধ্যমে এবং বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে তাদেরকে ইসলামী জীবন বিধানের সঙ্গে পরিচালনা পরিচিত করানো হয় এবং তাদের মধ্যে ইসলামিক অভ্যাসগুলো গড়ে তোলার চেষ্টা করা হয়। এবং গত বছর, তার আগের বছর সম্ভবত চালু যুব সংগঠন, যারা ছাত্র সংগঠন থেকে অর্থাৎ এসআইও থেকে রিটায়ার্ড হয়েছে, মানে এসআইও তো তিরিশ বছরের বেশি থাকা যায় না, এসআইও থেকে বের হয়েছে কিন্তু জামাত ইসলামীতে আসার মতো এখনো উপযুক্ত হয়নি বা সমাজসেবা ফিল্ডে কাজ করার জন্য একটা সংগঠন তৈরি করা হয়েছে, সলিডারিটি ইউথ মুভমেন্ট, এটাও জামাতেরই একটা যুব সংগঠন। তো এই সমস্ত সংগঠনের মাধ্যমে জামায়াতে ইসলামী হিন্দ কার্যক্রম পরিচালনা করছে এবং জামাতের মূলত ব্যক্তিদের ব্যক্তি গঠনের উপর সব থেকে বেশি গুরুত্ব আরোপ করা হয়, যে ব্যক্তিকে পরিপূর্ণভাবে ইসলামের ছাঁচে গড়ে তোলা, যেন তার সমস্ত শুধু বাইরের আবরণটাই নয়, বাহ্যিক আবরণটাই নয়, তার যেন অভ্যন্তর থেকে ভেতর থেকে যেন সে প্রকৃত মুসলিম হতে পারে, প্র্যাকটিসিং মুসলিম হতে পারে, তার দ্বারা যেন কোনো ব্যক্তি মানে ক্ষতিগ্রস্ত না হয়, বরং তার দ্বারা ব্যক্তি লাভবানই হয় এবং মানবতা উপকৃত হয়, সেইভাবে ব্যক্তিদেরকে গড়ে তোলার চেষ্টা করা হয়। তার জন্য নিয়মিত কার্যক্রম পরিচালনা করা হয়, সাপ্তাহিক ইজতেমা করা হয়। প্রতি সপ্তাহে যেটা ম্যান্ডেটরিলি প্রত্যেক হালকাতে এটা করা হয়, যেখানে কিছু মিনিমাম দুজন ব্যক্তি আমাদের সংগঠনের সঙ্গে ঐক্যমত পোষণ করে, তাদের নিয়ে শাখা তৈরি করা হয়, যাকে বলা হয় হালকা। এই হালকাতে সাপ্তাহিক ইজতেমা হয়। হালকা থেকে যারা সংগঠনের সদস্য পদ গ্রহণ করে নির্দিষ্ট সিলেবাস কভার করার পরে তাদেরকে রুকুন বলা হয়, রুকুনিয়াত। সেই রুকুন যেখানে দুজন মিনিমাম থাকে সেখানে বলা হয় মুকাম। এই হালকা বা মুকামে নিয়মিত সাপ্তাহিক ইজতেমা হয়। মহিলাদের আলাদা ইজতেমা হয়, জিআইও এসআইও সবারই আলাদা আলাদা ইজতেমা হয়। সেখানে পরিপূর্ণ পর্দা ব্যবস্থাকে মেনটেন করে এগুলো করা হয়। এবং এই সাপ্তাহিক ইজতেমার মাধ্যমে তাদেরকে কোরআনের শিক্ষা দেওয়া হয়, যে কোরআন আমাদেরকে কি শিক্ষা দিতে হয়। বিভিন্ন সপ্তাহে টপিক থাকে, এটা শিরোনাম ভিত্তিক, এই শিরোনামে কোরআন কি বলছে আমাদেরকে, আমাদেরকে এখান থেকে কোরআনের কি শিক্ষা নিয়ে আছে এবং সেখানে ওই প্রসঙ্গে হাদিস কি বলছে, এবং ইসলামের যে বিভিন্ন দিক, ইসলাম যে পূর্ণাঙ্গ জীবন বিধান, তার যে বিভিন্ন দিক এবং বিভাগ রয়েছে, সেই দিক এবং বিভাগগুলোকে যথাযথভাবে আলোচনার মাধ্যমে, কখনো গ্রুপ ডিসকাশনের মাধ্যমে এগুলোকে তুলে ধরা হয়। এবং যে বিভিন্ন সময়ে দেশ বিদেশে যে বিভিন্ন বিষয় যেগুলো মুসলমানদের এবং ইসলামের উপরে প্রভাবশালী প্রভাব সৃষ্টি করে, সেইগুলো নিয়ে আলোচনা করা হয়। তো এই মূলত জামাত ইসলামী হিন্দের একটা পরিচয় আমি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। আসলে এতটুকু এতটুকু সময়ের মধ্যে এটা পূর্ণাঙ্গভাবে বলে ধরা তুলে ধরা সম্ভব নয়। তো আমরা ইনশাল্লাহ আজকে জামাতের উদ্যোগে যে প্রোগ্রামে উপস্থিত হয়েছি, যে সেমিনার বা আলোচনা সভায়, সেটা থেকে আমরা সর্বাত্মক ফায়দা হাসিল করার চেষ্টা করব। জ্ঞানীগুণী বক্তারা আসছেন, বিভিন্ন কলেজের প্রফেসররা আসছেন, বর্ধমান ইউনিভার্সিটির আরবি বিভাগের একজন অধ্যাপক আসছেন এবং জামাত ইসলামী হিন্দের প্রাক্তন আমিরে হালকা জনাব মোহাম্মদ নুরুদ্দিন সাহেব উপস্থিত হয়েছেন, উনিও আমাদের সামনে বলবেন। এই কটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।